আজ আমি বানাবো শুটকি মাছ। এখানে আমি শুটকি মাছ নিয়ে নিয়েছি, বেগুন আর আলুগুলোকে কেটে নিয়েছি, পেঁয়াজ কুচি, টমেটো কুচি আর আদা আর রসুন আর এটা জিরে। এইদিকে আলু আর বেগুনটা ভাজি হয়ে গেছে, ওই তেলেই আমি জিরে দিয়ে দেব। এবার কুচিয়ে রাখা পেঁয়াজটা দিয়ে দেব। এখানে মাছটাও আমি ফ্রাই করে নিয়েছি ভালো করে। তো এবার আমি টমেটো কুচি দিয়ে দিয়েছি, স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দেব, বেটে রাখ আদা রসুন বাটা আর জিরে বাটা। এবার আমি ভালো করে ভাজি করে নেব। একটু হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো আর একটু গরম মশলা দিয়ে দেব। এইভাবে মশলাটাকে আমি কষিয়ে নেব। তো বন্ধুরা, যারা শুটকি মাছ খান না তারাও একবার এভাবে রান্না করে টেস্ট করে দেখতে দেখতে পারেন, আপনাদেরও খুব প্রিয় হয়ে আর উঠবে। এবার ভেজে রাখা মাছ আর বেগুন আলুগুলো আমি দিয়ে দিয়েছি, ভালো করে কষিয়ে নেব। তো বন্ধুরা, ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে একটি লাইক করে দেবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভালো থাকবেন সবাই।